Good morning everyone, welcome back to my channel. তো সকাল সকাল এখন ব্রেকফাস্ট বানাচ্ছি সুজির চিলা। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। সকালে যা যা কাজ সেগুলো তো সব হয়ে গেছে, এখন বানাতে এসেছি ব্রেকফাস্ট। তো ঈশান গেছে পড়তে আর হানি আছে ঘরে, আমি আর হানি খাবো, ওদেরকে বানিয়ে দিয়ে দিয়েছি। তো এটার মধ্যে দই দিয়ে মেখে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর সবজি থাকলে দেওয়া যায়, আমি আর কিছু দিলাম না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, ওরা তো খেয়ে বেরিয়ে গেছে, এখন আমি আর হানির জন্য বানাচ্ছি। তো আমরা ব্রেকফাস্ট করব। আর কালকেই আমরা বেরোচ্ছি, তো সেই জন্য বেশি কিছু রান্না করব না, যেগুলো আছে ঘরে রান্না মানে ফ্রিজে যেগুলো আছে সবজিপাতি সেগুলোই করে নেব। আর চলে যাব বলে বেশি কিছু সবজি টবজিও আনিনি, কিছু আনিনি। তো এই যে আমাদের হয়ে গেছে, বানিয়ে নিয়েছি আমি। হানি পড়ছিল, ওকে বললাম তোর হোমওয়ার্কগুলো লাস্ট টাইম, মানে আজকেই দিন আছে, আর দিন নেই, তো কালকেই তো বেরিয়ে যাচ্ছি, যা যা হোমওয়ার্ক আছে করে নে। তো ওগুলোর ওর হোমওয়ার্কগুলো ও করছে। তো চলো আমি আর ও খেয়ে নিই। তো আমার এরকম চিলা খেতে না খুব ভালো লাগে, বেশ নরম নরম হয়, তো খেতেও বেশ টেস্ট হয়। আর হানিকেও মাঝে মধ্যে এরকম আমি টিফিনে স্কুলে বানিয়ে দিই। তো আজকে না ভাবছি সেরকম কিছু বানাবো না, শুধু মাংসের ঝোল আর ভাত করব। কেন কি বেশি কিছু করতে গেলে আবার ঝামেলা আছে। তো আমার অর্ধেক প্যাকিং হয়নি, সেগুলো করতে হবে, তারপরে ওষুধ কিছু আছে কিনবো, তো সেগুলোও কিনতে যেতে হবে। তো ভাবলাম মাছ আনবো প্রথমে, তারপরে ওরা তো অতটা মাছ খেতে পছন্দ করে না, তাই ভাবলাম চলো চিকেনই নিয়ে যাই, শুধু চিকেনের ঝোল আর ভাত করব। তো এই যে চিকেন আমি নিয়ে এসেছি, আমাদের নিচেই মানে ফ্ল্যাটের নিচেই তো বাজার আছে, তো সেখান থেকে আমি চিকেনটা কিনে নিয়ে চলে এলাম। তো এখানে এই যে পেঁয়াজ লঙ্কা হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি। তো ম্যারিনেট করে রেখে দেবো, রেখে এই তারপরেই বসিয়ে দেবো। তো চলো আমার অর্ধেক কাজ হয়ে গেছে। আমার কিছু কাপড় মানে ধুয়েছিলাম, সেগুলো ছাদে শুকাত দিয়ে এসেছি। তো আর এখানে মাংসটাও বসিয়ে দিয়েছি, এই হয়েই এসছে, ভালো করে কষিয়ে আলু দিয়ে এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস ফুটলেই হয়ে যাবে। আর যা যা ধোয়ার ছিল সেগুলো ধুয়ে নিলাম, কেন কি আজকে রোদটাও সেরকম ভালো নেই, একটু মেঘ হচ্ছে, আবার ইয়ে হয়ে যাচ্ছে, আবার রোদ উঠছে, আবার মেঘ হচ্ছে, এরকম আর কি। তো আমি না জোভেসের এই ফেস প্যাকটা কিনেছিলাম, তো এটা বেশ ভালো। তো অনেকদিন ফেস প্যাকও লাগানো হয় না, তো ট্যান পড়ে গেছে, আমি বললাম একটু যাবার আগে এটাও একবার লাগিয়ে নিই।
মোটামুটি যা যা লাগবে সেগুলো জিনিসগুলো নিয়ে এসেছি। তারপরে কিছু শ্যাম্পুর পাতা সেগুলো লাগবে, সেগুলো নেবো। আর যা যা জিনিস ক্যারি করব, টুকটাক জিনিস, তো সেইগুলো নিয়ে আসবো। ফোনে হ্যাঁ আসছি।
আর দেখো আমি এটা ফেস প্যাক লাগিয়ে বসেছিলাম, আমার ছোটোটা এসে আমার ভিডিও করে নিয়েছে, আমি বুঝতেও পারিনি।
তো চলো, আমার তো সব কিছু কাজ হয়ে গেছে। তো এখন বাজে 2টো, তো খেতে বসে গেছি, হানিকেও দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে নিয়েছি। আর একটুখানি আলু ভাজা করেছিলাম, তো ওই আলু ভাজা দিয়ে চলো দুপুরের লাঞ্চটা সেরে নিই তাড়াতাড়ি। তো আজকে না দুপুরবেলা আর একটু রেস্ট নিয়ে নিই, তো প্যাকিংগুলো সারতে হবে, কালকে সকালেই আমাদের ফ্লাইট আছে, তো ওই জন্য বেরিয়ে যাব। এখান থেকে যাব দিল্লি, দিল্লির থেকে আবার আরেকটা ফ্লাইট আছে। তো এই হচ্ছে ব্যাপার, দিল্লি ভায়া দিল্লি হয়ে যাব। আর এই ব্যাগটা যে অনলাইনে কিনেছিলাম না, তো সেই অনলাইনে সব কিছু নেওয়ার জন্য সেই ব্যাগটাও খুব ভালো। তো ওর মধ্যে সব মেকআপের জিনিসগুলো ঢুকিয়ে নিয়েছি। তো এটাতে আমার ব্যাগে আমার জামাগুলো প্যাক করেছি, আর ওদের জামাগুলো নেওয়া বাকি আছে। তো বিকালে বানাচ্ছি একটু চা, চা দিয়ে ওই যে আমার বান্ধবী পাঁপড়গুলো দিয়েছিল সেটাই একটু ভেজে মিস্টার বড়ুয়াকে দেবো, ও এসে গেছে অফিস থেকে। তো এই যে চাটা খেয়ে আমরা দুজনে এখন বেরোবো। তো কিছু জিনিস টুকটাক কিছু কেনার আছে, তো ওগুলো নেব, তো ওষুধপত্র আছে সেগুলোও নেব, তো ওগুলোই কেনাকাটির জন্য বেরোবো। তো আজকে দেখছি ওয়েদারটা একটু ভালোই আছে, নাহলে আবার কখন বৃষ্টি এসে যাবে। তো সেই জন্য আমি বললাম চলো আমরা বেরিয়ে যাই। তো চাটা খেয়ে নিই, চাটা খেয়েই আমরা বেরোবো। তো কালকে সকালবেলা আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, আমাদের সকালের ফ্লাইট আছে 8:30টার সময়। তো এই যে মার্কেটে এসে গেছি, ও গেছে একটু এটিএমে টাকা তুলতে, তো আমি একটু দাঁড়িয়ে আছি। তো এই যে মোটামুটি আমার কেনার যা যা কেনার সেগুলো হয়ে গেছে। আমাকে দাঁড়িয়ে দেখো কোথায় যে গেছে, এতক্ষণ ধরে লাগায় না একটা দোকান। তো এই যে নিয়ে এসেছি নিয়ে যাওয়ার জন্য চিপস, বিস্কিট, চিড়ে ভাজা, বাদাম, এগুলোই, কেক, এগুলো যা যা লাগবে আর কি। তো প্লেনে তো কিছু লাগবে না, যেখানে যাচ্ছি সেখানে জন্য বাচ্চারা থাকলে তো জানোই কিছু না কিছু লাগে, তো সেইগুলোই নিয়ে এসেছি আর কি। তো চলো তোমাদের এন্ডে বলেই দিচ্ছি আমি কোথায় যাচ্ছি। এত কিছু তোমরাও ভাবছো যে বলছে না কোথায় যাচ্ছে, তো চলো আমি বলেই দিচ্ছি তোমাকে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি লে লাদাখ। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের ভায়া দিল্লি হয়ে ফ্লাইট আছে, এখান থেকে যাব দিল্লি, দিল্লির থেকে লাদাখ।